সিম্ফনির পাওয়ার ব্যাংক গিফট পাবেন। এটা ডিসপ্লের দিক থেকে আপনি পাবেন কর্নিং গরিলা গ্লাস।
অর্থাৎ মোবাইল কিনলেই হচ্ছে গিফট থাকবে।
মোবাইল কিনলে গিফট থাকবে। 32 মেগাপিক্সেল ইউএইচডি ক্যামেরাতে ছবি তুলতে পারবেন। আর একমাত্র আমরাই আছি মার্কেটে যারা 11,299 টাকাতে 6 জিবি র্যামের ফোন কাস্টমারদের প্রোভাইড করতেছি।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমাদেরকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, তার ভিতরে আমাদের হিলিও সিরিজের হিলিও 50টা আসছে, একবারে লেটেস্ট একটা ফোন, যেখানে আপনি পাবেন 16 জিবি র্যাম এবং 12 জিবি র্যামের দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট। আর যেটা আপনি মার্কেটে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন 14,699 টাকাতে 12 জিবি র্যামের ভেরিয়েন্টের একটা ফোন পাচ্ছেন Helio 50, যেখানে আপনি প্রসেসরের দিক থেকে পাবেন G88-এর চিপসেট, তার পাশাপাশি হলো ট্রিপল ক্যামেরা পাবেন, 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, সাথে একটা 5 মেগাপিক্সেল ডেপথ সেন্সর এবং 2 মেগাপিক্সেল ম্যাক্রো লেন্সের পাশাপাশি ফ্রন্টে 32 মেগাপিক্সেল ক্যামেরার ফোন, যা মার্কেট সেগমেন্টের বাজেটের মধ্যে পাচ্ছেন 14,699 টাকা। একবারে লেটেস্ট ফোন এবং মার্কেটে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম 14 ভার্সন দেওয়া আছে। তাছাড়া এটা ডিসপ্লের দিক থেকে আপনি পাবেন Corning Gorilla Glass, 6.72 inch LTPS FHD plus resolution, যেটা 2400 ইন্টু 1080 থাকবে ডিসপ্লে রেজুলেশন।
ভাই, এটার প্রাইসটা কত বললেন?
14,699 টাকা, 12 জিবি 128 জিবি। এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে হলো 15,499 টাকা, 16 জিবি 128 জিবি ভেরিয়েন্ট পাবেন।
কয়টা কালার আছে?
এটার মধ্যে দুইটা কালার হবে ভাই, এই একটা কালার হবে আর আরেকটা কালার হবে এটা।
দুইটা কালার মার্কেটে পাওয়া যাচ্ছে।
জি, একটা গোল্ড কালার পাবেন আর একটা গ্রিন কালার পাবেন, দুইটা কালার পাবেন আপনি।
ভাইরা তো Dhaka এবং ঢাকার বাইরে ডেলিভারি করেন।
হ্যাঁ, অবশ্যই শর্ত প্রযোজ্য থাকবে, আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, শর্ত প্রযোজ্য থাকবে।
ওকে ভাইয়া, তারপর আমরা কোন মডেলটা দেখব?
আচ্ছা, এরপরে যদি আপনি দেখেন তাহলে আমাদের আসছে হিলিও সিরিজে Helio 40, যেখানে আপনি সেম কনফিগারেশনটা পাবেন 12 জিবি র্যাম 128 জিবি রোমের মধ্যে। ইভেন এটাও সেম থাকবে হলো আপনার ক্যামেরার দিক থেকে পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা এবং অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম 14। আর এটার প্রাইসটাও আপনি পাবেন হলো 13,199 টাকা, 12 জিবি র্যাম। এবং এটা আরেকটা আছে 16 জিবি ভেরিয়েন্টের, সেখানে আপনি পাবেন হলো 13,999 টাকাতে। ইভেন প্রত্যেকটাতে কিন্তু আমাদের ডুয়েল স্পিকারের সিস্টেম আছে, টপ এবং বটম দুই পাশেই স্পিকার পাবেন।
ভাই, এগুলোর সাথে কোনো গিফট থাকবে কিনা?
হ্যাঁ, অবশ্যই, এগুলোর সাথে আমাদের হিলিও টি শার্ট রয়েছে, হিলিও ফোনের সাথে হিলিও টি শার্ট পাবেন। পাশাপাশি যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল গিফট থাকবে,
অর্থাৎ মোবাইল কিনলেই হচ্ছে গিফট থাকবে।
মোবাইল কিনলে গিফট থাকবে।
ওকে ভাইয়া, তারপর আমরা কোনটা দেখব?
আর এরপরে যদি দেখেন তাহলে আমাদের মার্কেট সেগমেন্টে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ফোন আছে সিম্ফনি B139। যারা কম বাজেট সেগমেন্টের মধ্যে মোবাইল পারচেস করতে চান তাদের জন্য এই ফোনটা মাত্র 5699 টাকাতে আমরা স্মার্টফোন সুযোগ দিচ্ছি, যেখানে আপনি 5699 টাকাতে স্মার্টফোন, জি।
5,000 টাকার মধ্যে স্মার্টফোন,
আর যেখানে আপনি পাবেন 2 জিবি র্যাম 32 জিবি রোমের ফোন, যা মার্কেট সেগমেন্টে এই বাজেট সেগমেন্টে অন্যান্য কোম্পানি করবে না। ইভেন এই বাজেটের মধ্যে আপনি এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সুবিধা পাচ্ছেন, ফেস আনলকের সেন্সরের সুবিধা পাচ্ছেন।
ফেস আনলকও থাকবে।
জি, ফেস আনলকও থাকবে। এরপরে যদি আপনি দেখেন তাহলে আমাদের আরেকটা ফোন আসছে, একবারে লেটেস্ট একটা ফোন G27 light.
যেটা আপনি পাবেন 4 জিবি র্যাম, 32 জিবি রোমের সুবিধা। হ্যাঁ, 4 জিবি র্যাম, 32 জিবি রোম এবং এটাও নতুন আসছে অ্যান্ড্রয়েড 14 অপারেটিং সিস্টেম নিয়ে। ও সবচেয়ে বড় বিষয়, আরেকটা বিষয় পাবেন, এটা কিন্তু আপনি টাইপ সি চার্জার পাচ্ছেন। 7399 টাকাতে টাইপ সি, 4 জিবি র্যাম, 32 জিবি রোমের সুবিধা, G27 light.
Type C charger থাকবে।
জি, টাইপ সি চার্জার থাকবে। আচ্ছা, এরপরে আছে এটারই আরেকটা ভেরিয়েন্ট নিয়ে আসছে আমাদের G27, এই যে এই ফোনটা G27, যেটা ওইটারই আপডেট ভার্সন পাবেন।
তারপর ভাইয়া কোনটা দেখছি?
এটাতে আপনি আবার পাবেন হলো 6 জিবি র্যামের সুবিধা। এটাতে আপনি পাচ্ছেন 4 জিবি র্যাম, আগে যেটা দেখালাম, এটাতে আপনি পাবেন 6 জিবি র্যাম এবং 32 জিবি রোম এবং কনফিগারেশন বাকি সব কিছু সেম থাকবে। এটাতে আবার পিছনে কিন্তু আপনি 32 মেগাপিক্সেল ইউএইচডি ক্যামেরাতে ছবি তুলতে পারবেন, যা এই বাজেট সেগমেন্টের মধ্যে নেই। আর এটার প্রাইসটা পাবেন মাত্র 7999 টাকা। হ্যাঁ, 7999 টাকা আপনি এই ফোনটা পাবেন হলো 6 জিবি র্যামের সুবিধা।
7999 টাকা।
আচ্ছা, এরপরে যদি আপনি দেখেন, তারপরে আপনি আমাদের আরেকটা ফোন আছে Z70, 9499 টাকা, 4 জিবি র্যাম, 64 জিবি রোমের ফোন। 4 জিবি র্যাম, 64 জিবি রোম। আপনি কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, এটার পিছনে।
অসাধারণ একটি কালার,
হ্যাঁ, এরপরে এটা আপনি ক্যামেরার দিক থেকে পাবেন 52 megapixel camera, 52 megapixel camera। তাছাড়া ফ্রন্টে 8 মেগাপিক্সেল। এটা কিন্তু পাঞ্চ হোল ডিসপ্লে। হ্যাঁ, এই বাজেট সেগমেন্টের মধ্যে সাধারণত পাঞ্চ হোল ডিসপ্লে হয় না, যেটা আপনি এই ফোনটাতে পাবেন।
পাঞ্চুয়াল ডিসপ্লে থাকবে।
জি।
ভাই, এটার প্রাইস কত বললেন?
এটা 9499 টাকা। জি হ্যাঁ, এটা কিনলে কিছু গিফট থাকবে আমাদের,
9499 টাকা। আর এবং এটা কিনলে কোনো অফার থাকবে? কি গিফট থাকবে?
টি শার্ট গিফট থাকবে। তাছাড়া আমাদের পাওয়ার ব্যাংক আছে। হ্যাঁ, 10,000 টাকার উপরে যে কোনো ফোন কিনলে সিম্ফনির পাওয়ার ব্যাংক গিফট পাবেন,
10,000 টাকার উপরে কিনলেই symphony power bank gift,
power bank gift. জি। আচ্ছা, এরপরে যদি দেখেন তাহলে আমাদের আসছে ইনোভা সিরিজ। হ্যাঁ, সিম্ফনির মধ্যে ইনোভা সিরিজের ফোন আসছে, যেটা আপনি পাবেন ইনোভা 30। আর এই ইনোভা 30 ফোনটা আপনি পাচ্ছেন মাত্র 11,699 টাকাতে, 6 জিবি র্যাম, 128 জিবি রোমের ফোন। এবং এটার পিছনে যেটা পাচ্ছেন, এটা কিন্তু পলিকার্বনেট, যেটা কখনো স্ক্র্যাচ পড়বে না, কালার উঠবে না।
স্ক্র্যাচ প্রুফ.
হ্যাঁ, স্ক্র্যাচ প্রুফ। আচ্ছা, এর পাশাপাশি এটা কিন্তু পিছনে ট্রিপল ক্যামেরা পাচ্ছেন 108 মেগাপিক্সেলের, ফ্রন্টে পাবেন 8 মেগাপিক্সেল ইন ডিসপ্লে ক্যামেরা, যেটাকে পাঞ্চহোল ডিসপ্লে বলা হয়। তাছাড়া সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে এবং এতে কিন্তু 18 ওয়াটের চার্জার সাপোর্টেড এবং আমরা বক্সের সাথে 18 ওয়াটের চার্জার দিয়ে দিচ্ছি। আপনি যদি আদার্স ব্র্যান্ডগুলো দেখেন, তারা কিন্তু এই বাজেট সেগমেন্টে 18 ওয়াটের চার্জার দিবে না বা 18 ওয়াট চার্জার সাপোর্টেড থাকবে না।
তারপর ভাই কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে আবার এই ফোনটারই আরেকটা আসছে, সেটা হলো দুইটা ভেরিয়েন্ট, একটা হলো 6 জিবি, একটা হলো 8 জিবি। এটারই আরেকটা ভেরিয়েন্ট পাবেন 8 জিবি র্যাম, যেটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা ডিফারেন্ট, 12,699 টাকা।
12,699 টাকা।
জি, আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমাদের পাওয়ার ব্যাংক রয়েছে। হ্যাঁ, power Bank gift পাবেন।
ফোন কিনলে power bank gift.
এরপরে যদি দেখেন ভাইয়া, তাহলে আমাদের আরেকটি ফোন আসছে ইনোভা 20। তো ইনোভা 20 ফোনটা আপনি পাচ্ছেন 4 জিবি র্যাম, 128 জিবি রোম। তাছাড়া এটা পাবেন হলো পিছনে 52 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, ফ্রন্টে 8 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এবং এটাও পাঞ্চ হোল ডিসপ্লে। আর 4 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি ফোনটা পাচ্ছেন 10,199 টাকা।
10,199 টাকা।
10,199 টাকাতে 4 জিবি র্যাম, 128 জিবি রোম এবং এটার প্রসেসর পাচ্ছেন ইউনিসক টাইগার সিরিজের, 600 সিরিজের প্রসেসর।
এবং এটার সাথে হচ্ছে পাওয়ার ব্যাংক ফ্রি।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক ফ্রি পাচ্ছেন। আমাদের 10,000 টাকার উপরে বাজেট করলে আপনি পাওয়ার ব্যাংক গিফট পাচ্ছেন,
10,000 টাকার উপরে কিনলেই power bank free.
Power bank free. আচ্ছা, এরপরে আপনি যদি দেখেন সর্বশেষ আমাদের আরেকটা ফোন, সেটা হলো Z60 plus, Z60 plus. আর এই ফোনটা আপনি পাবেন 6 GB RAM, 128 GB ROM. Even এটা আপনি পাবেন হলো 90 হার্টজ রিফ্রেশ রেটের, 18 ওয়াটের চার্জার। যে ফোনটা আপনার বাজেট সেগমেন্টে একবার রিজনেবলের মধ্যে 11,299 টাকায়। আর একমাত্র আমরাই আছি মার্কেটে যারা 11,299 টাকাতে 6 জিবি র্যামের ফোন কাস্টমারদের প্রোভাইড করতেছি।
এবং এটা কিনলে কি অফার পাবে ভাইয়া?
এটার সাথে সেম অফারগুলোই থাকবে আমাদের, টি শার্ট থাকবে, পাশাপাশি হলো আপনার পাওয়ার ব্যাংক থাকবে, হ্যাঁ, বিভিন্ন ধরনের গিফট থাকবে।
টি শার্ট। ওকে ভাইয়া, আপনার লোকেশনটা যদি বলে দিতেন।
হ্যাঁ, আমার লোকেশন হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, Khalil Bhaban, দোকান নাম্বার 27-28।
এবং Dhaka এবং ঢাকার বাইরে তো ডেলিভারি করেন।
জি, অবশ্যই Dhaka এবং ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন এবং ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম আছে। আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন।
ভাই ভিডিওটি এখানে শেষ করতেছি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।